তো খুবই ভালো হয় আমাদের। আমরা এখানে দোকান একটা পাবো, দোকান পেলে আমাদের খুব সুবিধা হয়। এক বছর হয়ে গেল আপনাদের বন্ধ করে রেখে, মানে ভেঙে ভেঙে রেখে দিয়েছে। এই যে দোকানদার ঠিক মতন করতে পারছে না, দোকান ঘর ছিল, দোকান ঘরগুলো ভেঙে দিল।
শিলান্যাস যত তাড়াতাড়ি হবে আমাদের দোকানটা তত তাড়াতাড়ি বসবে। আমরা আশাবাদী এতগুলো দোকান আমরা ভেঙে রাখছি, ভেঙে ফেলছি অনেকদিন ধরে, আমাদের ব্যবসায় ক্ষতি হচ্ছে। যদি আমরা শিলান্যাসে বাস স্ট্যান্ডটা তৈরি হয় তাহলে আমরা দোকান পাবো, আমাদের ব্যবসাটা ভালো হবে।
এই বাসস্ট্যান্ড স্থানান্তর হলে রায়গঞ্জ শহরে যে যানজট সমস্যা সেটা সমাধান হবে তো? সেই প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে।
যানজট রায়গঞ্জ শহরের দিনকে দিন যা ভয়াবহ আকার ধারণ করছে। শহরের মূল রাস্তা দিয়ে এক প্রান্ত থেকে অপর প্রান্তে যেতে নাজেহাল অবস্থা সাধারণ মানুষের। দীর্ঘ সময় বাদে পৌঁছতে হচ্ছে সামান্য দূরত্বের গন্তব্যস্থলে। এই সমস্যার সমাধান করতে রায়গঞ্জ পৌর বাসস্ট্যান্ডকে মধ্যবর্তী স্থান থেকে এক প্রান্তে সরানোর প্রক্রিয়া শুরু হয়েছে। শহরের ৩ নম্বর ওয়ার্ডের শিলিগুড়ি মোড় সংলগ্ন পুরনো জাতীয় সড়কের ধারে জমি চিহ্নিত হয়েছে। সূত্রের খবর, আগামী ৩রা জুলাই রায়গঞ্জ সফরে এসে নতুন পৌর বাসস্ট্যান্ডের শিলান্যাস করার কথা রয়েছে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহর। কিন্তু শুধুমাত্র পৌর বাসস্ট্যান্ডকে শহরের এক প্রান্তে স্থানান্তরিত করলেই কি শহরের যানজট মুক্ত হবে, এই নিয়ে প্রশ্ন উঠেছে। শহরবাসীর অনেকেরই এই বিষয়টি নিয়ে সন্দিহান রয়েছে, কেননা রায়গঞ্জ শহরের রাস্তার অনেকটাই দখল করে চলাচল করে টোটো, তার সাথে রয়েছে অন্যান্য যানবাহন। এছাড়াও শহরের যত্রতত্র অবৈধ পার্কিং এর মতো ঘটনা আকসার ঘটে চলে। তার পাশাপাশি বিবিডি মোড় সংলগ্ন লেভেল ক্রসিং এর রেল গেটের ঘন ঘন ওঠানামা তো রয়েছে। শুধুমাত্র তাই নয়, পৌর বাসস্ট্যান্ড স্থানান্তরিত করে এই সমস্যা কতটা নিরসন হবে তা নিয়ে শুরু হয়েছে জোর চর্চা। এ বিষয়ে আমরা কথা বলেছিলাম শহরবাসী কৌশিক ভট্টাচার্যের সাথে, তিনিও ঠিক একই প্রশ্ন তুলেছেন। তার মতে বাসস্ট্যান্ড স্থানান্তরণের ফলে সমস্যা কিছুটা হয়তো সমাধান হবে, তবে পুরোপুরি যানজট মুক্ত করা সম্ভব হবে না। তার জন্য ট্রাফিককে সক্রিয় হতে হবে।
তবে বাস স্ট্যান্ড স্থানান্তরিত হলে যে যানজট মুক্ত রায়গঞ্জ হবে, এটা কিন্তু আমার মনে হয় না যে এটা সম্ভব হবে। কেননা হয়তো কিছুটা অংশ নিয়ন্ত্রণ আসবে, কিন্তু সম্পূর্ণ যানজট মুক্ত হবে না। কেননা রায়গঞ্জ শহরে ট্রাফিক নিয়ন্ত্রণটা আরো কড়াভাবে করতে হবে, না হলে যানজট কখনোই মুক্ত হবে না। যত তত্র বিভিন্ন যানবাহন দাঁড়িয়ে যাচ্ছে যেখানে সেখানে, যেখানে সেখানে মোটরসাইকেল দাঁড় করিয়ে সকলে বিভিন্ন কাজকর্ম করছে, তার ফলে তো কখনোই সম্ভব না। এবং যে রেল চলাচল হচ্ছে বারবার বারবার, সেই জায়গায় দিয়ে তো যানজট আরো বেশি সৃষ্টি হচ্ছে। তাহলে বাস স্ট্যান্ড উঠে গেলে যে যানজট মুক্ত হবে এটা কখনোই বলা যায় না, এটা আমার অভিমত, একদম নিজস্ব মতামত। এক্ষেত্রে ট্রাফিক নিয়ন্ত্রণ আরো কড়া পদক্ষেপ নিতে হবে।
অন্যদিকে যে স্থানে নতুন পৌর বাসস্ট্যান্ডে নির্মাণের তোড়জোড় চলছে, সেইখানে ইতিমধ্যেই বহু দোকানপাট ভাঙা হয়েছে।
যার পর কেটেছে অনেকটা সময়। বর্তমানে ট্রিপল খাটিয়ে খুব কষ্ট করে ব্যবসা করছেন ওইসব ব্যবসায়ীরা। ব্যবসা অনেকটাই লাটে উঠেছে বলে তাদের দাবি। তাদের পুনর্বাসন কবে হবে তা নিয়েও সন্দিহান তারা। তারা বলছেন, যত তাড়াতাড়ি শিলান্যাস হবে তত তাড়াতাড়ি কাজ শুরু হবে, আর কাজ শেষ হলে তারা স্থায়ী দোকান পাবেন, ফলে তখন তাদের ব্যবসা করতে অনেকটা সুবিধে হবে।
খুবই ভালো হয় আমাদের। আমরা এখানে দোকান দোকান একটা পাবো, দোকান পেলে আমাদের খুব সুবিধা হয়। এক বছর হয়ে গেল আপনাদের বন্ধ করে রেখে, মানে ভেঙে ভেঙে রেখে দিয়েছে, কিন্তু কোনো কাজ হচ্ছে না, কিন্তু আমাদের খুব অসুবিধা হচ্ছে। এই যে দোকানদারি ঠিক মতন করতে পারছে না, দোকান ঘর ছিল, দোকান ঘরগুলো ভেঙে দিল, ভেঙে দেওয়ার পর কারণ কাস্টমার বসতে পারছে না, ব্যবসা নাই, কিছু না, আমরা গরিব মানুষ এভাবে করে থাকতে হবে। খুব মোটামুটি বছর খানেক হয়ে গেছে। কিন্তু দোকান টোকান পেলে খুব ভালো হয়। এখন আমাদের সরকার কতদিনে করে দিচ্ছে, তবে মানে তাড়াতাড়ি করে দিলে আমাদের খুব উপকার হয়।
শিলান্যাস যত তাড়াতাড়ি হবে আমাদের দোকানটা তত তাড়াতাড়ি বসবে। আমরা আশাবাদী, এতগুলো দোকান আমরা ভেঙে রাখছি, ভেঙে ফেলছি অনেকদিন ধরে, আমাদের ব্যবসায় ক্ষতি হচ্ছে। যদি আমরা শিলান্যাসে বাস স্ট্যান্ডটা তৈরি হয় তাহলে আমরা দোকান পাবো, আমাদের ব্যবসাটা ভালো হবে, এই তো আর কি। আর সমস্যা তো হচ্ছেই। এখন দেখেন হোটেল যেখানে নাই কাস্টমার কমে যাচ্ছে। একটা হোটেলে কাস্টমারে মনে করেন আপনাদের ভাত খেলো একটা হোটেলে, একটা গুটকা নিল, একটা এটা নিল, একটা ওইটা নিল, তাহলে সবার ব্যবসাটা হচ্ছে। কারণ হোটেলগুলো ভাঙাতে সবার ব্যবসারই ক্ষতি। কারণ দেখেন এক ধারে সব দোকান ভেঙে দিচ্ছে, কারণ কাস্টমারই আসছে না। এই শিলান্যাস যত তাড়াতাড়ি হবে তত তাড়াতাড়ি আমাদের মঙ্গল, আর যত তাড়াতাড়ি আমরা একটা দোকান পাবো তত তাড়াতাড়ি আমাদের মঙ্গল, তাহলে আমরা ভালো একটা ব্যবসা করতে পারি।
নতুন পৌর বাসস্ট্যান্ড প্রকল্পের শিলান্যাস প্রসঙ্গে আমাদের প্রতিনিধি কথা বলেছিলেন রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণীর সাথে। তিনি বলেন, ইতিমধ্যে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহর সাথে তার আলাপ হয়েছে। তিনি রায়গঞ্জে আসছেন। আগামী 3 তারিখ সম্ভাব্য উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী নতুন পৌর বাসস্ট্যান্ডটি প্রকল্পের শিলান্যাস করবেন।
রায়গঞ্জের নতুন বাস স্ট্যান্ডের অবস্থান আপনাদেরকে যে জানিয়ে খুশি হচ্ছে, আমি আমাদের এনবিডিডি মন্ত্রী উদয়ন গুহর সাথে আমার আলাপ হয়েছে। উনি 2 তারিখ আসছেন, 3 তারিখ সম্ভাব্য 3 তারিখ রায়গঞ্জ মিউনিসিপ্যালিটির নতুন বাস স্ট্যান্ডের শিলান্যাস হবে।
নতুন পৌর বাসস্ট্যান্ড শিলান্যাসের পর কত দ্রুত প্রকল্পের বাস্তবায়ন হয় আর যানজট সমস্যায় বা কতটা মেটে তা অবশ্য সময়ই বলবে।
রায়গঞ্জ শহরে যানজট সমস্যার সমাধানে রায়গঞ্জ পুরসভা বাসস্ট্যান্ড সরানোর সিদ্ধান্ত নেন। সেই মতো রায়গঞ্জের শিলিগুড়ি মোড় সংলগ্ন এলাকায় কিন্তু এই নতুন পুরো বাসস্ট্যান্ড নির্মাণের প্রক্রিয়া শুরু হয়। ইতিমধ্যে পূর্ত দপ্তরের তরফ থেকে জমি হস্তান্তর হয়ে গিয়েছে। প্রশাসনিক সূত্রে যেটা জানতে পারা যাচ্ছে, আগামী 3রা জুলাই এই যে বাসস্ট্যান্ড তার শিলান্যাস হতে চলেছে। আর এই শিলান্যাসকে ঘিরেই কিন্তু এখানকার যারা অস্থায়ী দোকানদাররা রয়েছেন তারা কিন্তু আশায় বুক বাঁধতে শুরু করছে। তবে এই বাসস্ট্যান্ড স্থানান্তর হলে রায়গঞ্জ শহরে যে যানজট সমস্যা সেটা সমাধান হবে তো, সেই প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। রায়গঞ্জ থেকে সুমন রায়, RCTV Sangbad.
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা এবং হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেকর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত, MD DNB। এখন থেকে প্রতি মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509, 7477785512 এই নম্বরে।